হ্যালো, তো আমাদের photoshop এর আজকে মূলত দুই নাম্বার ক্লাস হিসেবে কাউন্ট করা হবে। তো আমরা গত ক্লাসে দেখছিলাম যে photoshop কি, photoshop এর মাধ্যমে কি কি কাজ করা যায়, এই কাজগুলা, এবং আমরা দেখেছিলাম যে লেয়ার কাকে বলে এবং লেয়ার কিভাবে নেওয়া যায় এবং লেয়ার কিভাবে ম্যানেজ করতে হয়, এই বিষয়গুলো দেখেছিলাম, তাই না? আচ্ছা, আজকে আমরা লেয়ার সম্পর্কে একটু বিস্তারিত জানবো এবং এই দুইটা টুলস সম্পর্কেও জানবো নতুন, এবং তার সাথে সাথে এই ফরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড এই দুইটা কালার সম্পর্কেও জানবো, ঠিক আছে? তো আমরা কথা না বাড়ায় সরাসরি photoshop এর যে সফটওয়্যার, এই সফটওয়্যারে আমরা চলে যাই। তো কিভাবে একটা নতুন আর্ট বোর্ড নিতে হয় বা ক্যানভাস নিতে হয় সেটা আপনারা সবাই জানেন, তারপরে আমি আবার দেখাই দিচ্ছি। ফাইল, ফাইল থেকে নিউ, এখান থেকে নতুন একটা ক্যানভাস নেওয়া যায়, ঠিক আছে? তো এখান থেকে আমি প্রিন্ট, প্রিন্ট থেকে এ ফোর, এ ফোর পেপার দিয়ে একটা পেজ দিলাম, ঠিক আছে? এটা আসলো। এখন আমি হচ্ছে কিছু কাজ করব আজকে, মূলত এই Move Tool এবং হচ্ছে এই রেক্টেঙ্গুলার মার্কি টুল এবং ইলিপ্টিক্যাল মার্কি টুল, এই তিনটার কাজ প্রথমে রিভিউ হবে, তারপর হচ্ছে আমরা নতুন টুলসের কাজ দেখব। প্রথম দেখি, আমরা যদি এখানে একটা ছবি নিয়ে আসতে চাই বা একটা পতাকা এখানে যদি ড্রয়িং করতে চাই, এখান থেকে এই রেক্টেঙ্গুলার টুল এবং ইলিপ্টিক্যাল মার্কি টুলের মাধ্যমে কিভাবে ক্রিয়েট করব। প্রথমে এই দেখেন, সবাই যে ভুলটা করে সেটা হচ্ছে এখানে লেয়ার নেয় না। আমরা প্রথমে একটা লেয়ার নিব, এই যে লেয়ার নিলাম, ঠিক আছে? এতক্ষণ ছিল লেয়ার জিরো, এখন লেয়ার ওয়ান। এখন এখান থেকে এই যে রেক্টেঙ্গুলার যে মার্কি টুল সেটা সিলেক্ট করবো। এইভাবে সিলেক্ট করে এখন এটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। এই ফরগ্রাউন্ড কালার অ্যাপ্লাই করতে হলে কিবোর্ড শর্টকাট কি? Alter backspace, alter backspace. আর যদি ব্যাকগ্রাউন্ড কালার অ্যাপ্লাই করতে হয় তাহলে কিবোর্ড শর্টকাট কি? Control delete. তো আশা করি এটা বুঝতে পারছেন। এখন আমি এখান থেকে আবারও একটা লেয়ার নিব। এই যে প্রত্যেকবার কিন্তু আমি একটা একটা লেয়ার নিতেছি, এই যে দেখছেন। এখন এখান থেকে পতাকার অংশটা বানিয়ে দিব আমি। এখন এখানে কালার দিব হচ্ছে গ্রিন কালার। এই যে কালার পিকার বা ফরগ্রাউন্ড কালারের যে বক্সটা, এই বক্সের উপরে আমি ডাবল ক্লিক করবো একসাথে। এখন এখান থেকে গ্রিন কালার দিয়ে দিব, ঠিক আছে? ওকে, এখন আমার কালার এখানে আসছে কালার প্যালেটে। এখন কালার প্যালেটে কালার আসছে, কিন্তু এই কালার অ্যাপ্লাই করতে হবে না। তো এখন অ্যাপ্লাই করতে হলে আমি কি চাপবো? Alter backspace, control T. এখন এখান থেকে আমি আবার একটা এই যে ইলিপ্টিক্যাল মার্কি টুলের মাধ্যমে একটা ইলিপস ইলিপস নিব, শিফট অল্টার ধরে ড্র্যাগ করব। দেখেন এবার কিন্তু আমি প্রথমে লেয়ার নেই নাই, আমি লেয়ার পরেও নিতে পারি। এই যে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখন লেয়ার নিলাম। এখন কালার পেস্ট করবো কোনটা? ব্যাকগ্রাউন্ড কালার না, তার জন্য ব্যাকগ্রাউন্ড কালার অ্যাপ্লাই করার জন্য কিবোর্ড শর্টকাট কি?
কন্ট্রোল ডিলিট, কন্ট্রোল টি, ঠিক আছে। এখন আমাদের এখানে একটা স্ট্যান্ড বানাইতে হবে। এই স্ট্যান্ড বানানোর জন্য আমরা আবারও একটা কি নিব, লেয়ার নিব। এখন এই যে এখান থেকে আবারও রেক্টেঙ্গুলার টুলের মাধ্যমে একটা এরকম ড্রয়িং করবো একটা, ঠিক আছে। এখন এখান থেকে হচ্ছে একটা কালার দিয়ে দিলাম অল্টার ব্যাকস্পেস, ঠিক আছে, কন্ট্রোল টি। এখন কথা হলো, দেখেন আমরা তো সরাসরি টুলসের মাধ্যমে নিলাম এতক্ষণ। এখন ধরেন আপনাকে বললাম যে আপনি এই রেক্টেঙ্গুলার টুল এভাবে একটা ড্রয়িং করেন করেন তারপরে এর মাঝখান দিয়ে কিছু কিছু জায়গা মাইনাস করে দেন। এখন কিবোর্ড থেকে যদি আপনি প্লা শিফট বাটন চাপ দেন, দেখবেন মাউস কার্সারটা ডাবল প্লাস হয়ে গেছে, ডাবল প্লাস। এই দেখেন, এবার ড্র্যাগ করে ছেড়ে দিয়ে দেখবেন আগে আমাদের সিলেকশন ছিল এই জায়গা থেকে, এখন যখনই আমি শিফট ধরে শিফট ধরে ক্লিক করতেছি, এখনই কি হইতেছে, সিলেকশন কি হইতেছে, বেড়ে যাচ্ছে। যদি আমি অল্টার ধরে ক্লিক করি দেখবেন সিলেকশন কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এই দেখেন অল্টার ধরে ক্লিক করবো, সিলেকশন কি হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে। এটাকে বুঝতে পারছি সবাই? কারো বুঝতে কোনো সমস্যা আছে? আচ্ছা, কন্ট্রোল টি। এখন সেম ভাবে এই যে আমরা ইলিপ্টিক্যাল মার্কি টুলসটার ভিতরে যদি আমরা অল্টার ধরে আবারও একটা ইলিপ্টিক্যাল মার্কি টুল ড্রয়িং করে দিই, দেখেন এটা চাঁদ হয়ে গেছে, তাই না? দেখেন কন্ট্রোল ডি, প্রথমে একটা ইলিপ্টিক্যাল মার্কেট মার্কি টুলের মাধ্যমে ইলিপস ড্রয়িং করলাম, তারপরে আমরা অল্টার প্রেস করে আরো একটা ইলিপস ড্রয়িং করি এটার ভিতরে, ঠিক আছে। এখন এটা এরকম হয়ে গেছে না? এখন যদি নতুন লেয়ার নিয়ে এখানে হচ্ছে একটা কালার পেস্ট করে দেই, চাঁদের কালার কি, চাঁদের কালার দিয়ে দিলাম কালো। আচ্ছা, এই যে এই যে আমরা চাঁদ বানিয়ে ফেলছি খুব সহজে না? আচ্ছা, এখন এখন আমরা আসি যে ফটো নিয়ে কিভাবে কাজ করব। ফটোতে এই রেক্টেঙ্গুলার মার্কি টুল এবং হচ্ছে ইলিপ্টিক্যাল মার্কি টুলের কাজ কিভাবে অ্যাপ্লাই করতে হয়। দেখেন আমি প্রথম ফাইল, ফাইল থেকে ওপেন, বা আমি প্রথমে ফাইলে যাব, এই যে ফাইলে। এখন আমি দেখাবো আপনাদেরকে photoshop এ ছবি ওপেন করার তিন নম্বর সিস্টেম। এতক্ষণ তো দুই নম্বর দুইটা সিস্টেম জানেন আপনারা এতক্ষণ পর্যন্ত। এখন দেখবেন তিন নম্বর সিস্টেমটা। এখান থেকে আমরা আমাদের যে ম্যাঙ্গোর যে ছবিটা আছে, এই ম্যাঙ্গোর ছবিটাকে ধরবো। ধরে ধরলে দেখেন এটা এরকম বক্স হয়ে গেছে, তাই না? জাস্ট ক্লিক করে ধরার পরেই, এখন ক্লিক করে ধরে photoshop এর আইকন যখন আসবে, এই যে photoshop এর আইকন যখন চলে আসবে তখন মাঝখানে যখন চলে আসবে জাস্ট ছেড়ে দেব, ঠিক আছে? এই চলে আসছে। এখন এই দেখেন এর চারদিকে একটা বাউন্ডিং বক্স চলে আসছে, এটাকে বলা হয় ট্রান্সফর্ম বক্স। কিবোর্ড থেকে আপনি কন্ট্রোল টি কন্ট্রোল টি এর মাধ্যমে এটা নিয়ে আসতে পারবেন। অবশ্যই অবশ্যই এই লেয়ারটা সিলেক্ট থাকতে হবে, ঠিক আছে? এই যে এটা। আচ্ছা, এখন আমি যদি আপনাকে বলি যে আমটাকে একদম মাঝখান বরাবর কেটে দেন, এটাই সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব, খুবই সহজেই সম্ভব। কিভাবে? আপনি এই যে এখান থেকে এই রেক্টেঙ্গুলার যে মার্কি টুল, মার্কি টুলটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এভাবে ড্র্যাগ করবেন একদম আমের মাঝখান বরাবর। এখন যদি ডিলিট দেন, দেখবেন এটা একটা অপশন চলে আসছে, Adobe Photoshop code can not open বা হচ্ছে can not edit বা can not কাট। কেন? এই দেখেন, এই যে আমাদের যে লেয়ারটা, এই লেয়ারটা একটা স্মার্ট লেয়ার হয়ে গেছে। দেখেন অন্যান্য লেয়ারে কিন্তু এই যে এরকম একটা আইকন আছে নাই, এই লেয়ারটাতে আছে। আমরা লেয়ার নিয়ে কথা বলছিলাম, তা আমরা আমরা লেয়ারের যে আমাদের ইয়াটা এসেছে আবার চাই, একটা মিনিট। আচ্ছা, এই যে আমরা বলছিলাম যে স্মার্ট অবজেক্ট লেয়ার নামে একটা লেয়ার আছে, smart object layer, smart object layer. তো এখানে আমরা photoshop এ যে ছবিটা ওপেন করেছি সেটা মূলত স্মার্ট লেয়ার বা স্মার্ট অবজেক্ট লেয়ার। এখন এটাকে জেনারেল লেয়ারে কিভাবে কনভার্ট করব, প্রশ্ন আসে না?
জি।
কিভাবে কনভার্ট করব? Mouse button right button click করে এখান থেকে রাস্টারাইজ লেয়ার, কি করব? Rasterise layer. এ দেখেন এখন এই আইকনটা কি হয়েছে, চলে গেছে না? আচ্ছা, এখন যদি কিবোর্ড থেকে ডিলিট বাটন চাপ দেন, দেখেন আমটা কি হয়েছে, অর্ধেক কেটে গেছে। যদি আমরা আমটাকে আরো কাটতে চাই, এভাবে সিলেক্ট করে জাস্ট ডিলিট কাটা, এভাবে সিলেক্ট করে জাস্ট ব্যাক স্পেস কাটা, ঠিক আছে? এভাবে আমকে কাটা কাট কেটে কেটে অর্ধেক করে ফেললাম, রাখলাম শুধু আমের খোসা।
বুঝাই যাবে না।
হ্যাঁ, আচ্ছা, এইটা গেল। এখন ব্যাকে যাওয়ার জন্য আমরা আনডু ব্যবহার করি, কিবোর্ড থেকে control Z, control Z, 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 আবার কন্ট্রোল জেড। এই যে আবার আম পূর্বের অবস্থায় ফিরে আসছে। আমরা একটা আমকে কাটার পর কি আবার জোড়া লাগাইতে পারি?
জি।
এটা photoshop এ সম্ভব, এটা বাস্তবে সম্ভব না। আচ্ছা, যাই হোক, আমরা এখন দেখবো যে এই আমের ভিতরে ইলিপ্টিক্যাল মার্কি টুল দিয়ে যদি আমি লাল যে অংশটুকু এটুকু নিতে চাই, মানে কেটে নিয়ে আরেক অংশ পেস্ট করে দিব, এখন কিভাবে নিতে পারি? এই যে দেখেন, এখান থেকে elliptical marquee tool shift alt ধরে এটা কাটবো, এইভাবে সিলেক্ট করবো, সিলেক্ট করে এখন এই যে Move Tool, Move Tool দিয়ে ধরে একটা টান দিব। কি ব্যাপার? কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি, এই দেখেন কন্ট্রোল এক্স এবং কন্ট্রোল ভি এর মাধ্যমে আমের খোসার যে অংশটুকু, মুখের যে অংশটুকু, এগুলো কেটে ফেলছি, ঠিক আছে? এখন আবারও আমরা যদি এখান থেকে এই যে এই রেক্টেঙ্গুলার মার্কি টুলের মাধ্যমে এটাকে আবার সিলেক্ট করি, ডিলিট করে দিয়ে ডিলিট হয়ে যাবে, তাই না?
আচ্ছা, এটা গেল এই অংশের কাজ। এখন আমি আরো একটা ছবি ওপেন করি। এই আর্টবোর্ডে অনেকগুলো অবজেক্ট হয়ে গিয়েছে। আমি কিভাবে আর্টবোর্ড থেকে অবজেক্ট ডিলিট করব? আমি যদি এখান থেকে সিলেক্ট করে এরকম ভাবে লেয়ার ডিলিট করে দিই, লেয়ার ডিলিট করে দিলে সব চলে যাবে। আবার আমি এই মুভটা থাকা অবস্থায় সবগুলোকে এভাবে টান দিয়ে ধরবো, ধরে কিবোর্ড থেকে সিল ডিলিট, ডিলিট দিলেও চলে যাবে, অথবা একটা একটা সিলেক্ট করে ধরে ধরে ডিলিট। ঠিক আছে, এই যে আচ্ছা সব ডিলিট করে দিলাম, ভালো কথা। এখন আমরা আগের অবস্থায় কিভাবে আসতে পারি, মানে পূর্বের অবস্থায় প্রথম যেরকম ছিল। এখন যদি কিবোর্ড থেকে কন্ট্রোল জেড দেই, কন্ট্রোল জেড, এই যে একটা চলে আসছে। আবার কন্ট্রোল জেড, এই আমের অংশটা চলে আসছে। কন্ট্রোল জেড আনলিমিটেড টাইম চাপতে থাকলে আমরা পূর্বে যেরকম অবস্থায় ছিলাম সেরকম অবস্থায় চলে আসবো, তাই না? আচ্ছা, ভালো কথা। মনে করেন এরকম একটা কাজ আপনি কমপ্লিট করলেন। এখন কমপ্লিট করার পরে আমি আরেকটা ছবি নিয়ে আসি, তার আগে একটা আর্টবোর্ড নিই, ফাইল নিউ প্রিন্ট, এখান থেকে এ ফোর ক্রিয়েট। এখন এই আর্টবোর্ডে আমি হচ্ছে আরেকটা ছবি নিয়ে আসবো। ধরেন আমি আপাততভাবে এই যে ছবিটা নিয়ে আসলাম, অরেঞ্জের ছবিটা, হাফ অরেঞ্জ। photoshop এর photoshop এর আইকন যখন আসবে এরকম হোয়াইট যখন চলে আসবে তখন ছাড় দিব, ঠিক আছে? ওকে, এই এইটাও কিন্তু স্মার্ট অবজেক্ট, তাই না? এখন আমাদের কি করতে হবে, মাউস রাইট বাটন ক্লিক করে এখান থেকে রাস্টারাইজ লেয়ার করতে হবে, ঠিক আছে? এখন কথা হলো আমি অরেঞ্জের মাঝখানে অংশ কেটে নিব, অরেঞ্জের মানে কি বলে খোসা, এটা আমার প্রয়োজন নাই, ঠিক আছে? এখন এটা কিভাবে কাটবো দেখেন, এটা সিলেক্ট করে ইলিপ্টিক্যাল মার্কেট টুল, এখান থেকে যদি আপনি শিফট এবং অল্টার শিফট এবং অল্টার ধরে চাপেন তাহলে আপনি আপনি যে সার্কেলটা ড্রয়িং করতেছেন এটার হাইট কত এবং ওয়েট কত আপনি একসাথে দেখতে পারবেন, ঠিক আছে? এটা ক্রিয়েট করলাম। এখন এখন দেখেন আমি যদি চাই এটার একদম প্রান্ত বরাবর কাটবো এবং প্রান্তটা একদম স্মুথ হবে, তার জন্য প্রান্ত বরাবর স্মুথ করার জন্য আমরা ফেদার ইউজ করি। কি ইউজ করি? ফেদার। তো মাউস রাইট বাটন ক্লিক করে অবশ্যই অবশ্যই সিলেকশন করার পর ফেদার আসবে, ফেদার প্রথমে আসবে না। এখন মেক সিলেকশন, মেক সিলেকশন লেখা কোন জায়গায় আছে? এই লেয়ারটা সিলেক্ট করতে হবে না। Right button, make work path, make work path যদি দেই, এখান থেকে লেখা আছে make work path two point zero. Okay, এখন দেখেন এটা একটা পাথ হয়ে গেছে, তাই না? আচ্ছা, পাথ বলতে কি বুঝেন? মানে বর্ডারটা, একটা ইমেজের যে বর্ডার হয় সেটাকে পাথ বলা যায়। এখন এখানে সিলেকশন করে control enter, control enter press করলে এটা সিলেকশন হবে। এখন যদি আপনি এটাকে মুভ করেন দেখবেন একদম সুন্দর মতো খোসা বাদ দিয়ে অরেঞ্জের মাঝখানে যে অংশটুকু এটুকু আপনি আলাদা করে ফেলছেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা গেল কিভাবে অরেঞ্জ অংশটুকু আনবেন। সেম ভাবে আপনারা অন্যান্য ইমেজ, আপনাদেরকে যে ইমেজগুলো অলরেডি দিয়ে দিয়েছি, এখান থেকে বিভিন্ন ভিন্ন ইমেজ দিয়ে আপনারা ভিন্ন ভিন্ন ডিজাইন করার চেষ্টা করেন। সময় বিশ মিনিট, বিশ মিনিট, দেখি কে কিরকম বানাইতে পারেন।